আমার হাতে একটি আম আশা করি আপনারা সকলে দেখতে পাচ্ছেন। তবে এই আম দিয়েই কিন্তু হতে পারে পলিটিক্স। গরমের দুপুরে হাতে মালদার আম নিয়ে খাওয়া ছাড়া দ্বিতীয় কোনো চিন্তা আমাদের মাথায় আসবে না। তবে বাংলাতে এখন কিন্তু হচ্ছে আমের রাজনীতি, আম নিয়ে রাজনীতি হচ্ছে। ভাবতে পারছেন না? আপনার সাথে যদি কারোর সম্পর্ক খারাপ হয়, সেই সম্পর্কের তিক্ততা কিন্তু আমের মিষ্টতা দিয়ে মিষ্টি করতে পারবেন। আর বিশেষজ্ঞ মহল মনে করছে যে এই বিষয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের চেয়ে ভালো এই কাজ কেউ করতে পারবে না। অর্থাৎ কিভাবে আমের মিষ্টত্বকে নিয়ে নিজের সম্পর্ক ঠিক করতে হয় তা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের থেকে শেখা উচিত। কিন্তু কেন? জানা যাচ্ছে যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে এবার আম পাঠিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। একে তো গরমকাল, আমের মরশুম। পশ্চিমবঙ্গে মালদাতে ভোরে ভোরে এখন আম, হিমসাগর থেকে শুরু করে আম্রপালি কিংবা বেগমফুলি অথবা ল্যাংড়া, আমে কিন্তু ভরপুর পশ্চিমবঙ্গ। আর এই পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী আম পাঠাবেন না কেন্দ্রে, এমন কি হয়? যদিও এটা প্রথমবার নয়, আগেও কিন্তু বেশ কয়েকবার এই ঘটনা ঘটেছে যে কেন্দ্রের বিভিন্ন মন্ত্রীকে কিন্তু আম পাঠিয়েছেন আমের মৌসুমে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাহলে এইবারের ঘটনা এতটা নজর কেন কাড়ছে? কারণটা স্বাভাবিক। লোকসভা নির্বাচন গেছে সম্প্রতি, আর সেই সময় কিভাবে নিজেদের ঘুঁটি সাজানোর জন্য একে অপরকে বিরোধী দলগুলি কটাক্ষ করেছে, কটাক্ষ শানিয়েছে এবং অভিযোগের কাদা ছোড়াছুড়ি হয়েছে, সেটা নিশ্চয়ই বলে দিতে হবে না। আর এই সব কিছুর মধ্যে যেই তিক্ততা তৈরি হয়েছে রাজনৈতিক দলগুলোর সাথে আর রাজনৈতিক দলীয় নেতাদের মধ্যে, সেই তিক্ততাকে কোনোভাবে যেন কাটানোর জন্য এখন এই আমের মিষ্টতাকেই ব্যবহার করছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি যে শুধুমাত্র নরেন্দ্র মোদীকে এই আম পাঠিয়েছেন তেমনটা নয়, কেন্দ্রের বিভিন্ন নেতা অমিত শাহ থেকে শুরু করে তিনি উপরাষ্ট্রপতি, রাষ্ট্রপতি এবং সুপ্রিম কোর্টের চিফ জাস্টিস, এদেরকে বিভিন্ন জনকে কিন্তু এই মালদার বিভিন্ন ধরনের মিষ্টি আম পাঠিয়েছেন। সৌজন্য বিনিময়ের এই রাজনীতি কিন্তু প্রথম নয়, এর আগেও আমরা দেখেছি যেমনটা বললাম। তবে সবে তো গেছে লোকসভা নির্বাচন, আর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিশেষ করে প্রধানমন্ত্রীর ক্ষেত্রে নরেন্দ্র মোদীকে তিনি যা যা কথা বলেছেন বিভিন্ন জনসভাতে গিয়ে, শুধুমাত্র নিজের ভোট পাওয়ার জন্য কিংবা বিরোধী দলকে কটাক্ষ শানানোর জন্য তিনি প্রধানমন্ত্রীকে ব্যক্তিগত যে ধরনের আক্রমণ করেছেন তা তো আমরা আপনারা কেউই ভুলিনি। এমনকি বিজেপির কিছু কিছু নেতা বলেছেন যে সেই কথা নাকি তারা মুখেও আনতে পারেন না। তবে এই সব কিছুর মধ্যে ভোট মিটে গেছে, সেই অনুযায়ী ভোটের ফল প্রকাশ হয়ে গিয়েছে, কিন্তু তারপরেও কোথাও গিয়ে যেন সম্পর্কে রয়ে গেছে ফাটল, বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে তিক্ততা থেকে গেছে, তা ভোট পরবর্তী অশান্তি থেকেই বোঝা যায়। তবে সেই তিক্ততাকে কাটাতে মুখ্যমন্ত্রীর এই অভিনব পদ্ধতিকে নাম দেওয়া হচ্ছে ম্যাঙ্গো পলিটিক্স, আম পলিটিক্স কিংবা ম্যাঙ্গো ডিপ্লোমেসিও অনেকেই বলছেন। তা এই অভিনব পদ্ধতি মুখ্যমন্ত্রী থেকে শেখা উচিত কিনা আপনারা মনে করছেন? আর যেখানে জাতীয় স্তরের বিভিন্ন কেন্দ্রীয় নেতা থেকে শুরু করে বিভিন্ন সাংবিধানিক প্রধানকে যে এই সৌজন্য বিনিময়ের মাধ্যমে, যেখানে গরমের মৌসুম সকলেই জানেন যে ভারতবর্ষে আমের সেরা হচ্ছে পশ্চিমবঙ্গ, সেই পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হিসেবে কেন্দ্রে আম পাঠানো এই যে সৌজন্যের বিনিময়, সেখানে কোথাও গিয়ে কি মুখ্যমন্ত্রীকে কিংবা মুখ্যমন্ত্রীর সাথে যে সম্পর্কে যে চিড় ধরেছে সেটাকে কি কোনোভাবে উন্নতি হলো, সেই দিকে আমাদের নজর থাকছে। আর এই ধরনের সমস্ত খবর এক্সক্লুসিভ খবর বলতে পারেন, আবার খবরের মধ্যে লুকিয়ে থাকা খবর আপনারা যেখানে পাচ্ছেন ডিজিটাল খবরিলালে আজই সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন ডিজিটাল khabrilal, খবর আপনাদের, নজর আমাদের।
Digital Khabrilal, খবর আপনাদের, নজর আমাদের।